আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন এবং বর্তমান সময়ের রাজনীতির এই জটিল সমীকরণগুলো অত্যন্ত সজাগ দৃষ্টিতে খেয়াল রাখছেন। আজকের আলোচনাটা একটু ভিন্ন মেজাজের। আমরা কিন্তু সচরাচর যা দেখি বা যা শুনি, রাজনীতির আসল খেলাটা কিন্তু তার ঠিক উল্টো পিঠে চলতে থাকে। আপনারা নিশ্চয়ই বিভিন্নভাবে ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বাংলাদেশের নির্বাচন এবং তার পরবর্তী ক্ষমতা গ্রহণ নিয়ে প্রতিবেশী দেশ ভারতে নানামুখী বিশ্লেষণ চলছে। বিশেষ করে দিল্লির সাউথ ব্লক বা তাদের নীতি নির্ধারকরা ঠিক কি ভাবছেন তা নিয়ে আমাদের কৌতূহলের কিন্তু শেষ নেই। সম্প্রতি পবনীত সিং নামের একজন ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক, যিনি দেশটির এস্টাবলিশমেন্টের বেশ কাছাকাছি বলে মনে করা হয়, তিনি কিন্তু একটি বিস্ফোরক বিশ্লেষণ সামনে এনেছেন। সেখানে তিনি গুরুতর কিছু দাবি করেছেন বাংলাদেশের নতুন সরকারের কাছে, বিশেষ করে বিএনপির শীর্ষ নেতৃত্বের কাছে ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW বা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং কিছু সুনির্দিষ্ট বার্তা বা যাকে আমরা কূটনৈতিক ভাষায় রেড লাইন বলি, সেটা পৌঁছে দিয়েছে। আজকের আলোচনায় আমি সেই বার্তাগুলোর ব্যবচ্ছেদ করব, তবে কোনো আবেগ দিয়ে নয়, বরঞ্চ নির্মম বাস্তবতা এবং আমাদের ভূ রাজনীতির নীতিতে মেপে দেখার চেষ্টা করব। দেখুন, ইতিহাসের দিকে আমরা যদি তাকাই তাহলে আমরা দেখব দিল্লি এবং ঢাকার সম্পর্ক সবসময় এক সরলরেখা চলেনি। বিশেষ করে বিএনপি যখনই ক্ষমতায় এসেছে বা আসার সম্ভাবনা তৈরি হয়েছে, তখনই কিন্তু দিল্লির কপালে চিন্তার ভাঁজ পড়েছে। তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন। দিল্লি থেকে পাওয়া তথ্য উপাত্ত এবং বেশ কিছু আলোচনা থেকে যা স্পষ্ট বোঝা যাচ্ছে, দিল্লি কিন্তু এবার আর কোনো লুকোচুরি খেলায় নেই। তারা এবার সরাসরি কথা বলছে এবং তাদের বার্তাগুলো কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হলো অস্বীকার করার সংস্কৃতি। ইংরেজিতে একে ওরা বলছে প্লাইজিবল ডিনায়াবিলিটি। বিষয়টা একটু বুঝিয়ে বলি। অতীতে দেখা গেছে যখনই ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো বিদ্রোহী গোষ্ঠী বাংলাদেশের মাটি ব্যবহার করার চেষ্টা করেছে, তৎকালীন সরকারগুলো কিন্তু খুব সুন্দর করে হাত ধুয়ে ফেলত।
তারা বলতো আমাদের জানা নেই অথবা আমাদের দেশে এমন কেউ নেই। দিল্লি কিন্তু এবার পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই জানি না বা খবর নেই, এই ধরনের কোনো কূটনৈতিক উত্তর কিন্তু তাদের কাছে আর কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এখানে তাদের বক্তব্য হলো, যখন তারা সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য বা ক্রেডিবল ইন্টেলিজেন্স টেবিলে দেবে, তখন সেটাকে অ্যাকশন হিসাবে নিতে হবে। যদি বলা হয় যে সরকার জানে না, তবে ভারত সেটাকে আর অজ্ঞতা হিসেবে দেখবে না, বরং তারা মনে করবে রাষ্ট্র জেনে শুনে এদের রাজনৈতিক আশ্রয় বা পলিটিক্যাল শেল্টার দিচ্ছে। আর যখনই কোনো রাষ্ট্র এমনটা মনে করে, তখন তারা আর কূটনৈতিক সৌজন্য দেখায় না, তারা নিজেদের মতো করে ব্যবস্থা নেয়। অর্থাৎ এই যে ধোঁয়াশা তৈরি করে পার পেয়ে যাওয়ার সুযোগ, সেটা কিন্তু এবার দিল্লি বন্ধ করে দিচ্ছে। এরপরেই আসে আমলাতান্ত্রিক জটিলতার বিষয়টি। খুব চমৎকার একটি টার্ম ব্যবহার করা হয়েছে, প্রসিজারাল ফগ বা পদ্ধতিগত ধোঁয়াশা। আমরা বাঙালিরা কিন্তু এই জায়গাটিতে বেশ ওস্তাদ। ধরুন ভারত কোনো একজন সন্ত্রাসীর বা তাদের ভাষায় নন স্টেট অ্যাক্টরের অবস্থান জানালো। এখন আমাদের দিক থেকে যদি বলা হয় ঠিক আছে, আমরা বিষয়টি দেখছি কিংবা আমরা আলোচনা করছি অথবা পরামর্শ করে সিদ্ধান্ত নেব, এই যে কালক্ষেপণ বা সময়ক্ষেপণ, এটাকে দিল্লি আবার সন্দেহ চোখে দেখবে বলে জানিয়ে দিয়েছে। কারণ তাদের আশঙ্কা, এই আলোচনার নাম করে সময় নষ্ট করার মূল উদ্দেশ্য হবে ওই নির্দিষ্ট ব্যক্তিকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেয়া বা আলামত নষ্ট করা। তারা সোজাসাপটা বলে দিয়েছে, কোনো জঙ্গি বা বিদ্রোহী গোষ্ঠীর তথ্য দেওয়ার পর কনসালটেশন বা পরামর্শের নামে ফাইল চালাচালি করা যাবে না। কারণ এই কালক্ষেপণকে তারা এখন আর প্রশাসনিক ধীরগতি ভাবছে না, বরঞ্চ এটাকে তারা ভাবছে সহযোগিতার অভাব। এখানে সবচেয়ে স্পর্শকাতর এবং গভীর যে বিষয়টি এবার সামনে এসেছে তা হলো ন্যারেটিভ বা বয়ান। একটি সমাজে কি ধরনের কথা বলা হচ্ছে, কি ধরনের চিন্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে, তা কিন্তু সেই সমাজের ভবিষ্যৎ ঠিক করে দেয়। পনবিত সিং এর তথ্য অনুযায়ী ন্যারেটিভ পারমিশনের কথা উঠে এসেছে। খুব খেয়াল করবেন, বিএনপি বা ডানপন্থী রাজনীতির একটি বড় অংশ জুড়ে থাকে ভারত বিদ্বেষী মনোভাব। এটা কিন্তু আমাদের রাজনীতির মাঠে ভোটের বাক্স ভরতে সাহায্য করে, এই বিষয়টা কিন্তু সত্য। কিন্তু দিল্লি এবার হুঁশিয়ারি দিয়েছে এই জায়গাতেও।
দেখুন তারা এখানে কি বলছে। তারা বলছে, সরকার যদি মনে করে তারা চুপ থাকবে আর সমাজে ভারত বিদ্বেষী উগ্র মতবাদ ডালপালা মেলবে, তাহলে সেটা হবে ভুল। কারণ একটি উগ্র নেরেটিভ যখন সমাজে প্রতিষ্ঠিত হয় তখন সেটা কেবল কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা এক সময় রিক্রুটমেন্ট বা সদস্য সংগ্রহে সাহায্য করে, ফান্ডিং বা অর্থায়নে সাহায্য করে এবং দিন শেষে সেটা কিন্তু ভারতের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন হলো, একটি গণতান্ত্রিক দেশে কি বাক স্বাধীনতা থাকবে না? অবশ্যই থাকবে, কিন্তু কৌশলী অবস্থানটা হলো সরকার এই ধরনের উগ্রতাকে প্রশ্রয় দিচ্ছে কিনা। দিল্লি বলছে, যদি দেখা যায় সরকার এই ধরনের ভারত বিরোধী বা উগ্রবাদী প্রচারকে কোনোভাবে মৌন সম্মতি দিচ্ছে, তবে তারা ধরে নিবে সরকার নিজেই এর পৃষ্ঠপোষক। অর্থাৎ ভোটের রাজনীতির জন্য গরম বক্তৃতা দিয়ে মাঠ গরম করার দিন হয়তো শেষ হয়ে আসছে, অথবা এর জন্য চরম মূল্য দিতে হতে পারে। রাষ্ট্র পরিচালনা আর মাঠের বক্তৃতা, এই দুটোর মধ্যে যে বিশাল ফারাক, সেটা কিন্তু এখন নতুন নেতৃত্বকে খুব ভালো করে বুঝতে হবে। এবার আসি অর্থনীতির কথায়। টাকা এবং বন্দুক, এই দুটো লড়াইয়ে শেষ পর্যন্ত আসলে কে জিতে? দিল্লি খুব স্পষ্টভাবে বলে দিয়েছে, বাণিজ্যের দরজা খোলা, বাংলাদেশের যাকে খুশি তাকে বন্ধু বানাতে পারে। চীন আসুক, পাকিস্তান আসুক, ব্যবসা হোক, এতে দিল্লির কোনো ধরনের মাথা ব্যথা নেই। কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়। সমস্যা হলো স্ট্র্যাটেজিক বা কৌশলগত অংশীদারিত্ব নিয়ে। ভারত বলছে, অর্থনীতির দোহাই দিয়ে এমন কোনো দেশকে বাংলাদেশের মাটিতে পা ফেলতে দেয়া যাবে না যারা কিনা ভবিষ্যতে ভারতের নিরাপত্তার জন্য কাঁটা হয়ে দাঁড়াবে। এই বিষয়টা কিন্তু একটু ভালো করে খোলাসা করা দরকার। ধরুন কোনো একটি দেশ বাংলাদেশের একটি গভীর সমুদ্র বন্দর বা বড় কোনো অবকাঠামো বানাচ্ছে। এখন সেই প্রজেক্টটি যদি এমন হয় যে সেখান থেকে ভারতের উপর নজরদারি করা হবে বা যাবে, কিংবা যুদ্ধের সময় সেটা ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে, তাহলে ভারত সেটা মেনে নেবে না। বিশেষ করে ৯৯ বছরের লিজ বা দীর্ঘমেয়াদী চুক্তির ক্ষেত্রে তারা কঠোর নিষেধাজ্ঞার ইঙ্গিত দিয়েছে। তারা এখানে উদাহরণ হিসেবে সামনে এনেছে সিপ্যাক বা চীন পাকিস্তান ইকোনমিক করিডোরের সেই কথাটি।
পাকিস্তানে কিন্তু চীন বিলিয়ন বিলিয়ন ডলার ঢেলেছে, কিন্তু পাকিস্তানের অর্থনীতি কি দাঁড়িয়েছে, নাকি তারা ঋণের জালে আটকা পড়েছে? এই উদাহরণ টেনে দিল্লি বুঝাতে চাইছে, অর্থনৈতিক উন্নয়নের নামে এমন কোনো ফাঁদে আসলে পা দেয়া যাবে না, যা দিন শেষে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং ভারতের নিরাপত্তা দুটোকেই বিপদে ফেলে। বরঞ্চ তারা চায় বাংলাদেশ যেন তাদের অর্থনৈতিক সম্পর্ক এবং কৌশলগত সম্পর্ককে সম্পূর্ণ আলাদা করে রাখে। টাকার সম্পর্ক থাকবে টাকার জায়গায়, কিন্তু নিরাপত্তার প্রশ্নে কোনো ধরনের আপোষ নয়। এখন প্রশ্ন হলো, এই যে এতগুলো শর্ত বা রেড লাইন, এগুলো কি কেবলই ভয় দেখানো, নাকি এর পেছনে গভীর কোনো বাস্তবতা আছে? দেখুন, আন্তর্জাতিক সম্পর্ক আবেগের উপর কোনোভাবেই চলে না, চলে স্বার্থের উপর। বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসে মানেই যে ভারতের সাথে সম্পর্ক নষ্ট হবে, এমনটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। বরং পর্দার আড়ালে হয়তো অনেক আগে থেকেই একটি বড় বোঝাপড়া চলছে এবং সেটি হয়তো সমঝোতা হয়ে গেছে। ভারত বুঝতে পেরেছে বাংলাদেশে যদি স্থিতিশীলতা রাখতে হয় তবে জনগণের ম্যান্ডেটকে সম্মান দিতে হবে, সম্মান জানাতে হবে। আবার বিএনপিও এটা খুব ভালো করে জানে, ভারতের মতো বিশাল প্রতিবেশীকে কোনোভাবে পাশ কাটিয়ে বা তাদের নিরাপত্তার স্বার্থকে আঘাত করে ঢাকায় বসে কোনোভাবেই নিশ্চিন্তে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। আমাদের কিন্তু মনে রাখতে হবে, পৃথিবী এখন এক জটিল সময় পার করছে। একদিকে চীনের উত্থান, অন্যদিকে আমেরিকার খবরদারি। এর মাঝখানে দক্ষিণ এশিয়ায় ভারত তার নিজের স্বার্থ সামলাতে ব্যস্ত। বাংলাদেশে স্টারলিংকের মতো প্রযুক্তির ব্যবহার, মণিপুরের অস্থিরতা, সব মিলিয়ে ভারত কিন্তু তার নিরাপত্তা নিয়ে আগের চেয়ে বর্তমান সময়ে অনেক বেশি শঙ্কিত। তাই তাদের এই বার্তাগুলোকে কেবল হুমকি হিসাবে দেখলে ভুল হবে, বরং এগুলোকে তাদের অস্তিত্ব রক্ষার বা নিরাপত্তার অপরিহার্য শর্ত হিসাবেই দেখতে হবে। পরিশেষে একটা কথাই বলতে চাই, রাষ্ট্র পরিচালনা করা কিন্তু কোনো ধরনের ছেলে খেলা নয়। এটি একটি অত্যন্ত ধীরস্থির এবং প্রজ্ঞার বিষয়। যে সকল মেসেজ, বার্তা বা তথ্য আমরা পেয়েছি, এগুলো যদি সত্যি হয়ে থাকে তবে বাংলাদেশের নতুন সরকারের সামনে একটি বড় অগ্নিপরীক্ষা। তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা কোনো নির্দিষ্ট দেশের পুতুল নয়, আবার কোনো দেশের নিরাপত্তার জন্য হুমকি নয়। তারা বাংলাদেশের স্বার্থকেই সবার আগে দেখবে, কিন্তু সেটা করতে গিয়ে প্রতিবেশীর ঘরে কোনোভাবে আগুন লাগতে দেবে না। এই যে ভারসাম্য বজায় রাখা, একে আমরা বলি ডিপ্লোম্যাটিক ম্যাচিউরিটি কিংবা কূটনৈতিক পরিপক্কতা।
দেখুন, বিএনপি বা তারেক রহমান এ বিষয়ে কি ভাববেন, এটা কিন্তু একান্ত তাদের রাজনৈতিক সিদ্ধান্ত, তাদের দলীয় সিদ্ধান্ত। তবে আপনারা যারা শুনছেন, আপনারা কি মনে করেন তারা এই বিষয়গুলো ভাববেন, চিন্তা করবেন? সমমর্যাদার প্রতিবেশীদের সাথে তারা কি হাত মিলাবেন? আপনাদের যে মতামত রয়েছে সেই মতামতগুলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তবে আপাতত এটুকুই বলা যায়, ঢাকার আকাশের বাতাস বদলাচ্ছে এবং সেই বাতাসের গতি প্রকৃতি বুঝতে হলে আমাদেরকে কেবল খবরের কাগজের হেডলাইন পড়লে হবে না, পড়তে হবে খবরের ভেতরের খবর। এখনকার মতো এ পর্যন্তই। সচেতন নাগরিক হিসাবে আপনারা সবাই সচেতন থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।